এই নেহা।
জি আম্মু।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝলাম না। এই ছেলেটা কি যে এই ছেলের ছবি দিয়ে তুই তোর পুরো রুমটা সাজায় ফেলছিস? এই, তুই আবার প্রেমে টেমে পড়িস নাই তো?
তুমি কি পাগল? তুমি এই ছেলেকে চিনো না? ও তো ইন্টারন্যাশনাল ক্রাশ, আমারও ক্রাশ। তুমি পুষ্পা মুভি দেখছো? আল্লু অর্জুন?
ও দেখছি তো, ওই ছেলেটা এই ছেলেটা। দেখ আমি একদম চিনতে পারিনি। এই শোন, খেতে আয়, তাড়াতাড়ি খেতে আয়, খাবার দিয়েছি, তাড়াতাড়ি আয়।
এদিকে এসো, এখানে আসো।
বলেন।
কি লিখছো ওগুলো?
কেন আপনি, সরি, তুমি তুমি পড়তে পারো না?
মুখে বলো।
ওকে ডিয়ার লিডার, আমি এত ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি, যা বলি সোজা সাপটা। আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো। I love you. তুমি যেভাবে কথা বলো আমার ভাল লাগে, তোমার সিগারেট খাওয়ার স্টাইল ভাল লাগে, তুমি যেভাবে আমার দিকে রাগ করে তাকাও সবকিছুই ভাল লাগে। ক্রাশ তো আমি খাইছি, আর ক্রাশ যেহেতু খাইছি বিয়ে তো তোমার আমাকেই করতে হবে। তোমার প্রেমের সাগরে আমি ডুব দিছি, বলতে পারো হাবুডুবু খাচ্ছি। আমি কিন্তু সাঁতার জানি না, আমাকে বাঁচান প্লিজ।
শোনো,
আজকে তোমার কিছু বলা লাগবে না। আজকে যা বলার আমি বলবো। এইভাবে প্রপোজ করলে তো হবে না। আর এই যে তোমরা, এই কিন্তু আজকে থেকে তোমাদের দুলাভাই। দুলাভাইয়ের যদি কিছু হইছে, লিডারের বউ যে কি জিনিস সেটা তোমাদেরকে বুঝাই দিব। আর এই যে ভাল্লুক, কাটতে হবে। আসি my dear leader.
Uncle local এমপিও তো আপনার সাথে এরকম করে কথা কওয়ার সাহস পায় না, আর এই পিচ্ছি মাইয়া আপনি এত কিছু কয়ে গেল, ভাই মনটা কি কয় জানেন ভাই, পেয়ারা ভাই কইরা আলাম ভাই।
Hey leader.